আমার ছোট ভাই পরীক্ষায় পাশ করছে, এ প্লাস পাইছে। এই খুশিতেই সবাইরে তো একটু মিষ্টি খাওয়ানো দরকার, তাই চিন্তা করছি আপনার দোকানের মিষ্টি নিয়ে সবাইরে খাওয়াবো।
হ্যাঁ, এই খুশিতে তো হারা মানুষের মিষ্টি খাওয়ানো উচিত। হেলে কয় কেজি নেবেন?
নেয়ার ইচ্ছা আছে তো অনেক মিষ্টি, কিন্তু অনেক তো আমি নিতে পারবো না। আপনার এই জায়গায় মিষ্টির দাম কেমন সেটাও তো আমি জানি না।
ভাই দাম লই কোনো সমস্যা নাই, আর দশটা দোকানে থেকে মোর দোকানের মিষ্টির দাম কম আছে।
দাম কম সেটা তো বুঝলাম, কিন্তু মিষ্টির কেজি কত করে এটা কইলে একটু ভালো হইতো।
কালা সাদা যেটা লইবেন দুইশো তিরিশ টাকা।
ও আচ্ছা, তাহলে নিতে পারবানি, সমস্যা নাই। এক কেজি দেন।
হেলে কালা জাম দেবো না সাদা মিষ্টি দেবো?
ভাই হয়েছে কি, আমি আসার সময় ব্যানারের ভাড়া দিছি তো, তাই টাকা একটু শর্ট হয়ে গেছে। কালো সাদা মিলায়ে আপনি মাইপে রাখেন, আমি টাকা নিয়ে আসতেছি। আসতেছি, সমস্যা নাই।
হালার ফালা টাহা নাই, মিষ্টি লইতে আইছে খয়রাতের কিছু না কইয়া।
আসসালামু আলাইকুম লিখন ভাই, একটা খুশির সংবাদ নিয়ে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ছোট ভাই এসএসসিতে পাশ করছে, তাই এলাকার সবাইকে মিষ্টি খাওয়াতে চাই।
হ্যাঁ, হেলে তো হকগলরেই মিষ্টি খাওয়ানো উচিত।
হ্যাঁ, সবাইকে ভালো মিষ্টিই খাওয়াবো, যেহেতু মা মিষ্টান্ন ভান্ডারে সব থেকে ভালো মিষ্টি পাওয়া যায়, তাই আপনাদের কাছেই আসছি।
হ্যাঁ, খুব ভালো কাজ করছেন। তা আপনার কয় কেজি লাগবে?
আপনি আপাতত বিশ কেজি রেডি করেন, আরও যদি লাগে আমি পরে এসে নিয়ে যাবানি।
বিশ কেজি মিষ্টি খাওয়াইবেন? আপনার ভাই কি খুব ভালো রেজাল্ট পাইছে?
না, আমার ভাই খুব ভালো রেজাল্ট করে নাই, ও একটু দুর্বল ছাত্র, ও যে পাশ করছে তাতেই আমি খুশি।
হেইতে এককালে বিশ কেজি মিষ্টি খাওয়ান লাগবে। আর ওইদিকে যে ওয়াজিবের ছোট ভাই যে এ প্লাস পাইছে, হেডে কি জানেন আপনি?
হ্যাঁ, ওয়াজি ভাইয়ের ছোট ভাই যে এ প্লাস পাইছে তা আমি জানি, আর আমার ভাইয়ের পাশ করার পিছনে ওর ভাইয়ের অনেক অবদান।
অবদানের কথা রাহেন, হ্যাঁ ছোট ভাই পাইছে এ প্লাস, উনি মানুষের খাওয়ানোর লাগে এক কেজি মিষ্টি কিনতে আইছে। কি কিপটার কিপটা বোঝেন হইলে।
ওনার হয়তো এক কেজিই কেনার সামর্থ্য আছে।
এক কেজি যে লইবে সেইটাও লইয়াই নাই। মিষ্টি এইগুলো রেডি হয়ে রাখছি, উনি কইছে যে টাহা লই আই এইগুলো লই যাইবে।
আসসালামু আলাইকুম ভাই।
হুম, কি?
ভাই আমার ছোট ভাই পরীক্ষায় এ প্লাস পাইছে, তাই ভাবতেছি মিষ্টি কিনে সবাইরে খাওয়াবো, কিন্তু আমার কাছে টাকা নেই, পাঁচশো টাকা ধার দেবেন?
না না, তোমার টাকা পয়সা ধার দেওয়া যাবে না। তোমার যা ইনকাম তুমি নিজে চলতে পারো না, তুমি আমার টাকা পরিশোধ করবা কিভাবে?
আরে এইভাবে চাচ্ছে যেহেতু থাকলে দে।
তোর যদি এতই দরদ লাগে তুই দে।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে টাকা আছে, আমিই দিচ্ছি। এই যে এই নাও।
ধন্যবাদ ভাই, খুব তাড়াতাড়ি টাকা দিয়ে দিবানি।
আচ্ছা ঠিক আছে।
ভাই এই যে টাকা নিয়ে আইছি, মিষ্টি কই রেডি করেননি?
এই যে আপনার মিষ্টি লই যান,
কি বলেন ভাই, আমার তো এক কেজি মিষ্টি ছিল, এই জায়গা তো অনেক মিষ্টি।
এই পাঁচ কেজি মিষ্টি আপনার জন্য, আপনার একটাও দেওয়া লাগবে না।
এইটা কেমন কথা ভাই, মিষ্টি নেবো তা টাকা দেবো না কেন?
আমের এই মিষ্টির টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে।
ভাই শোনেন, ওনার হয়তো এক কেজি মিষ্টি কেনার সামর্থ্য আছে, কিন্তু ওনার ভাইরে ভালো রেজাল্ট করানোর সামর্থ্য ওনার আছে। তার ছোট ভাই যে এ প্লাস পাইছে, আর এর পিছনে যে অজিভাইয়ের কত অবদান সেটা আমি একমাত্র জানি।
তার যদি এতই অবদান থাকে, তার যা ছোট ভাই পাশ করছে, হেইলার দুই এক কেজি বেশি মিষ্টি কিনতে পারে না?
ভাই ওই লোকটা অনেক কষ্ট করে কিছু টাকা ইনকাম করে, আর যা ইনকাম করে তার ছোট ভাইয়ের পিছেই অনেক টাকা ব্যয় করে। এর জন্য হয়তো বা আমার থেকে বেশি মিষ্টি কেনার সামর্থ্য তার নাই। আমার ছোট ভাই পাশ করাতে যত খুশি হয়েছি, তার থেকেও বেশি খুশি হয়েছি অজি ভাই ছোট ভাই পাশ করাতে।
আর আমি চাই আমার খুশিটা সবার সাথে ভাগ করে নিতে।
আমি খুশি, আপনি কিভাবে ভাগ করে নিতে চাইতেছেন?
আমাকে বিশ কেজি মিষ্টি দেবেন, আর ওয়াজি ভাইয়ের জন্য পাঁচ কেজি মিষ্টি আলাদা করে রাখবেন, ওনার এক কেজির সাথে এটা দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা
কি বলেন ভাই, আমার জন্য পাঁচ কেজি মিষ্টি কিনে দিয়ে গেছে? এরকম কিছু মানুষ এখনো দুনিয়াতে আছে, এজন্যই আমাদের মতো কিছু গরিব মানুষের মনেও সুখ আছে। দোয়া করি সুলতান ভাই অনেক ভালো থাকুক আর তার ছোট ভাই যেন অনেক দূর যায়। ঠিক আছে ভাই, আমি আসি তাহলে।
ঠিক আছে, আপনার মিষ্টি লই যান।
ধনী গরিব কোনো কিছুর ভেদাভেদ মানে না, সুখ দুঃখ এটা সবার জন্য। কিন্তু অনেকেই আছে দারিদ্রতার কারণে নিজের সুখ সঠিকভাবে উদযাপন এবং উপভোগ করতে পারে না। তাই যাদের সামর্থ্য আছে তাদের উচিত সুখ দুঃখগুলো দারিদ্রদের সাথে ভাগ করে নেওয়া।